আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো এই রমজানে কলিজা ঠান্ডা করার মতো ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। দেখতে যদিও এটা পুডিংয়ের মতো, তবে এটাকে ভাপা দই বলে। মাত্র তিনটি উপকরণ দিয়ে ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। এটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি স্বাস্থ্যকর। সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খাবেন, মন এবং প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। ভাপা দই তৈরি করার জন্য আমি এখানে এক কাপ টক দই নিয়েছি, আর এই টক দইটাকে একটা পাতলা কাপড়ের উপরে নিয়ে নিচ্ছি, যেটাকে আমি একটা ছাঁকনির উপরে নিয়ে নিয়েছি। পাতলা কাপড়টাকে টক দইয়ের যে পানিটা থাকে সে পানিটাকে ঝরিয়ে নিব। যেভাবে ছানার পানিটাকে ঝরিয়ে নেওয়া হয় ঠিক সেভাবে আমি কাপড়টাকে একটু মুড়িয়ে একটা ভারী কিছু দিয়ে এটাকে রেখে দিচ্ছি আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এতে যে পানিটা থাকবে সেটা বের হয়ে যাবে। আমি এক ঘন্টার জন্য টক দইটাকে এভাবে রেখে দিয়েছিলাম। টক দইয়ের যে এক্সট্রা পানিটা থাকে সে পানিটা বের হয়ে গিয়েছে। আশা করছি দেখে বুঝতে পারছেন। এখন এটা দেখতে কিন্তু অনেকটাই ছানার মতো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা বড় বলে নিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি half cup condense milk. Normally ভাপা দইয়ে কনডেন্স মিল্কটা ইউজ করা হয়, চেষ্টা করবেন কনডেন্স মিল্কটা ইউজ করার জন্য। কনডেন্স মিল্ক দেওয়ার পরে টক দইয়ের সাথে এটাকে খুব ভালোভাবে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যেন এটা একদমই স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে যায়। তবে কনডেন্স মিল্কটা হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা বাড়িতেও খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে এটারও একটা রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিয়েছি, একদম স্মুথ হয়ে গিয়েছে এটা। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, গুঁড়া দুধটা দিলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এক কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। আর খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এটাতে খুব সুন্দর একটা কালার আসবে আর এটাতে সুন্দর একটা স্মেলও আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে হ্যান্ড উইস্ক দিয়ে আবার খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা কেকের মোল্ডে ঢেলে নিব। আর কেকের মোল্ডে আমি ভেতরে একটা বেকিং পেপার লাগিয়ে নিচ্ছি, এতে খুব ইজিলি ভাপা দইটা বের হয়ে আসবে। এখন সম্পূর্ণ ব্যাটারটাকে আমি কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি, তারপরে এটাকে ভাপ দিয়ে নিব। আর এটার উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে আটকে নিচ্ছি। তবে আপনারা যদি ঢাকনাওয়ালা বাটি ইউজ করেন সেক্ষেত্রে ঢাকনাটাও লাগিয়ে নিতে পারেন। আমি ফয়েল পেপারটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এটাকে ভাপ দিয়ে নেওয়ার জন্য চুলা একটা পাতিলে বেশ খানিকটা পানি দিয়ে ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এই মোল্ডটাকে এখন ভেতরে বসিয়ে দিচ্ছি। তবে পানিটা এমনভাবে দিতে হবে যেন এই বাটির তিন ভাগের এক ভাগ নিচেই থাকে। নর্মালি আমরা পুডিং যেভাবে ভাপ দিয়ে নিই ঠিক সেভাবে এটাকে ভাপ দিয়ে নিতে হবে। এখন পাতিলের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, সেটাতে কোনো ছিদ্র থাকলে অবশ্যই সেটাকে বন্ধ করে নিতে হবে। এখন এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভাপ দিয়ে নিব। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোয়ে রেখে আমি ভাপটা দিয়ে নিচ্ছি। পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর একটা টুথপিক বা ছুরির সাহায্যে একটু চেক করে নিতে হবে এটা তৈরি হয়েছে কিনা। আমি একটা ছুরি ঢুকিয়ে একটু চেক করে নিচ্ছি, ছুরিটা কিন্তু ক্লিয়ার বের হয়েছে, তার মানে ভাপা দইটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব চার থেকে পাঁচ ঘন্টার জন্য, তাহলেই ভাপা দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। পাঁচ ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এটাকে এখন মোল্ড আউট করে নিব। সাইডগুলোকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছে। নিচে যেহেতু বেকিং পেপার দিয়েছিলাম খুব ইজিলি কিন্তু এটা মোল্ড আউট হয়ে আসবে। আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি, আর যে বেকিং পেপারটাকে লাগিয়েছিলাম সেটাকে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন এটার চার সাইডে খুব সামান্য একটু পেস্তা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল। ঠান্ডা ঠান্ডা এই ভাপা দইটা খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। সকাল সকাল এভাবে ভাপা দইটা তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। টক দই এমনিতেই স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, আর রমজান মাসে তো অবশ্যই সবারই খাওয়া প্রয়োজন। রেসিপিটি অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করছি একবার তৈরি করলে নিশ্চয় বারবার তৈরি করবেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর ক্রিমি হয়েছে। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।